পুরা দুই বছর পরে প্যালেস্টাইনিবাসী তারা তাদের পরিবারের কাছে ফিরে আহে। এক নতুন আশা, নতুন জীবন নিয়ে তাদের পরিবারের কাছে ফিরে যায়। যদিও তারা তাদের পরিবারের আধা সংখ্যক মানুষ এই যুদ্ধের মাঝে হারিয়ে ফেলাইছে এবং কি তারা তাদের শহর, তাদের বিল্ডিং, তাদের ঘর বাড়িঘর সমস্ত কিছু ইসরায়েলি মিলিটারি বরবাদ করে ধ্বংস করে রাখছে। প্যালেস্টাইনি বাসিন্দার মতে তারা নিজের জায়গায় মরা পছন্দ করব, কিন্তু তারা তাও নিজের জন্মভূমি কোনোদিন ছাইরা দিব না।
गाजा से बाहर नहीं निकल पा रहे हैं। क्या मैं अपना घर छोड़कर तंबू में रहूं या घर वापस जाऊं? मैं अपने घर में ही मरना पसंद करूंगा। यह एक विस्थापन योजना है। फिलिस्तीन के अलावा कोई विकल्प नहीं है।
তেরো সেপ্টেম্বর তারিখে ডোনাল্ড ট্রাম্পে ইসরায়েল আর প্যালেস্টাইনের মাঝে সিজফায়ার জারি করে, আর ইসরায়েলের মিলিটারির দ্বারা সমস্ত প্যালেস্টাইনিবাসীরা জেনে ডিটেনশন করে রাখছাল, জেনে বন্দি বানিয়ে রাখছাল, পুরা সতেরোশো মানুষ তারা মুক্ত করে দেয় এই সিজফায়ারের জরিয়তে।
Jared, I hope they join quickly. No games, no nothing. Just join. God bless the Middle East. Thank you, everybody. Good luck.
তাহলে এখানে প্রশ্ন আহে যে প্যালেস্টাইনি কি অ্যাকচুয়ালি স্বাধীনতা লাভ করছে? এর উত্তর না, কারণ এর আগেও এইরকম ঘটনা বহুতবার হয়েছে। এই যুদ্ধ আজকালের যুদ্ধ না, এই যুদ্ধ বহুত বছর আগে গনেই চলে আসে। আর এইরকম ভাবে তারা বহুতবার সিজফায়ার করে, তারপরে আবারও যুদ্ধ আরম্ভ হয়। বেরহমি ভাবে ইসরায়েলের মিলিটারি গাজাবাসীর উপরে অন্যায় অত্যাচার করে। অ্যাকচুয়ালি ইসরায়েল আর প্যালেস্টাইনের এই যুদ্ধের বিষয়টা কোনো দেশেই কোনো সরকারে আলাপ পারছে না, এই মুদ্রা কোনো টাইমে ওড়ায় না, কারণ ইসরায়েল একটা ছোট দেশ আর এত পাওয়ারফুল যেটা কল্পনা করুন যায় না। আর সমস্ত দেশের এক্সিস ডাটা ইসরায়েলে কন্ট্রোল করে। কোন দেশে আমরা কি সার্চ করি গুগলে, এবং কি গুগল পর্যন্ত ইসরায়েলের কন্ট্রোলে। আর এত পাওয়ারফুল হওয়ার জন্যই ইসরায়েলের সমস্ত দেশটাই হিলিয়া রেখে দিছে। মানো একটা ছোট দেশ কত শক্তিশালী, কত পাওয়ারফুল হয়ে হারে, তাহলে ইসরায়েল। যোয়া দুই বছর ধরে সামান্য জমিন নিয়ে ইসরায়েলে প্যালেস্টাইন ধ্বংস করে ফেলাইছে আর তার মানচিত্র বদলাইয়া ফেলাইছে। গাজাবাসীর এই পরিস্থিতিতে পঞ্চাশটা বিশাল বড় বড় পানি জাহাজের কাফিলা একসাথে মাগরিবি দিক অর্থাৎ পশ্চিমী দেশের থেকে গাজাবাসীরে উদ্ধার করার জন্য রওনা দেয়, জেনে সময় লেগে যায় প্রায় এক মাস। যেখানে অংশগ্রহণ করা পঞ্চাশটা দেশ আর সেই দেশের পাঁচশো যাত্রী পরিপূর্ণভাবে প্যালেস্টাইনের সাপোর্টে রওনা দেয় গাজাবাসীরে উদ্ধার করার জন্য।
এখানে যোগদান করে রাজনৈতিক নেতা, সাংবাদিক, স্টুডেন্ট, হলিউড অ্যাক্টার্স, ডক্টরস আর সোশিয়াল অ্যাক্টিভিটিস। তারা নিজের ধর্ম, নিজের মাজাব এক সাইডে রেখে মানবতার খাতিরে অহিংসা রাস্তায় গাজাবাসীর জন্য এই নাওয়ের কাফিলাই করে খাদ্যবস্তু, কাপড়, ওষুধ আর জরুরি বস্তু নিয়ে গাজাবাসীর জন্য রওনা দেয়। গাজাবাসীরে উদ্ধার করার জন্য এই ফ্লোটিলার মধ্যে যোগদান করে France, Germany, Oman, Bangladesh, Spain, Europe, তুর্কি, আরো বহুত দেশ আছে। কিন্তু এনে একটা আফসোসের কথা যে ভারত বিশ্বগুরু হওয়ার পরেও এখানে কোনো যোগদান নেয় নাই, কারণ সমস্ত প্যালেস্টাইনিবাসীরে ইসরায়েলি মিলিটারির দ্বারা গাজা পট্টিতে বন্দি করে রাখা হয়েছে। জমিন আর সমুদ্র দিক থেকে নেভির দ্বারা চারিফালে বন্দি করে রাখছে পুরা দুই বছর ধরে। আর যেখানে বেরাহমিভাবে ইসরায়েলের মিলিটারির দ্বারা প্যালেস্টাইনিবাসীরে হত্যা করা হইতেছে। আর সমস্ত প্যালেস্টাইনের সৌন্দর্য ইসরায়েলি মিলিটারি বোমবারি করে বরবাদ করে দিছে। আর প্যালেস্টাইনিবাসীর গাজাতে ইলেকট্রিসিটি, পানি, খাদ্যবস্তু, আনকি সব থেকে জরুরি ইমার্জেন্সি বস্তু মেডিসিনের থেকেও বঞ্চিত রাখছে।
لا مأكل ولا ملبس ولا مأوى ولا إشي، أصبحنا في الشارع.
ইসরায়েলি মিলিটারি প্যালেস্টাইনিবাসীর উপরে গাজা পট্টিতে চব্বিশ ঘন্টায় বোমবারি, গুলাগুলি জারি রাখে, যেখানে যে পরিস্থিতিতে লাখ লাখ প্যালেস্টাইনিবাসীর এ পর্যন্ত মৃত্যু হয়েছে। এখানে বহুত বড় প্রশ্ন ওঠে যে প্যালেস্টাইনরে ধ্বংস করার পাশে ইসরায়েলের একলাই হাত নাকি? ইয়ার উত্তর বিলকুল না, কারণ ইসরায়েলে বহুত দেশের সমর্থনে এই গাজাবাসীর উপরে অন্যায়ভাবে, নির্মমভাবে অত্যাচার চালায়, যদিও তারা উপরে উপরে মানবতার কথা প্রচার করে, কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে তাগো ডিকশনারিতে তারা মানবরূপী দানব। আসলতে একজন মানুষ ইসরায়েলের রাষ্ট্রপতি নেতানিয়াহু কত নিষ্ঠুর, কত নির্দয়, কত কঠোর ওয়াহারে, অ্যাকচুয়ালি হে কোনোদিন বুঝবো না যে পর্যন্ত তার পরিবার আর হে এই পরিস্থিতিতে না পড়ে। যেই মাত্র পাঁচশো যাত্রী ফ্লোটিলা নিয়ে গাজার ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে, লগে লগেই ইসরায়েলের সৈন্যবাহিনীর সমস্ত যাত্রীরে বন্দি বানিয়ে নেয় ইসরায়েলের সরকারের আন্ডারে।
আর এই খবর সমস্ত দেশে ছড়িয়ে যায় আর সব দেশে প্রোটেস্ট আরম্ভ হয়ে যায় সরকারের বিরুদ্ধে। নেক্সট এপিসোডে আলোচনা করুম ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধের কারণ নিয়ে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও তথ্য সহকারে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্লিজ একটা সাবস্ক্রাইব করো।